তো ম্যাডাম, এই ব্যবসাতে কি পরিমাণে ইনকাম হতে পারে?
ইনকাম বলতে, প্রফিট বলতে এই ব্যবসাটা করতে পারলে আপনার মাসে অন্তত নিট প্রফিট থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এরপর স্যার একটাই কথা বলবো, যে যেরকম প্রোডাকশনের ওপরে মেশিন নেবে বা একটা মেশিন নিয়ে ঘরে তো বসিয়ে রাখলে চলবে না, সেক্ষেত্রে সেই মেশিনটাকে যতটা কাজে লাগাবে এবং সে যেভাবে মার্কেটিং করতে পারবে তার উপরে প্রফিট আরো বাড়বে।
নমস্কার ম্যাম,
নমস্কার,
তো আপনাদের কোম্পানির নাম?
আমাদের কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রিজ, আমার নাম অর্পিতা। আজকে আমি বিভিন্ন মেশিনের আইডিয়া আপনাকে দেব এবং স্পেশাল একটা মেশিন আছে যেটা নিয়ে আজকে কথা বলবো। যদি কেউ হাওড়া বা শিয়ালদা হয়ে আসছেন, তো প্রথমে শিয়ালদা হয়ে আসছেন যারা, তারা আগে হাওড়ায় চলে আসবেন। হাওড়ায় এসে নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করে নিন, আমরা গাইড করে দেব। এবং যারা হাওড়া হয়ে আসছেন বা এখানকার কাছাকাছির লোক আছেন, তাহলে তারা বেতাইতলা বাজারটা খুবই জনপ্রিয়, তাদের কাছে সবাই চেনে, তো তাহলে তারা আগে বেতাইতলা বাজারে চলে আসুন, দেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কল করুন, আমরা বলে দেব।
আপনাদের এখানে তো অনেক ধরনের মেশিনই পাওয়া যায়।
অনেক ধরনের মেশিন পাবেন।
তো আজকে আমাদের মূলত কোন ধরনের ব্যবসার আইডিয়া দেবেন?
দেখুন, আজকে আমাদের এখানে যে মেশিনটা রয়েছে, যেটা নিয়ে আমি আজকে বলতে চলেছি, সেই মেশিনটা সম্পর্কে বলার আগে আমি একটু বিজনেসটা নিয়ে বলি। যে বিজনেসটা করতে গেলে কোনো রকম চিন্তা ভাবনার প্রয়োজন পড়ে না। বিশেষ করে আমরা একটা মেশিন যখন কিনি বা বিজনেস চিন্তা করি, তখন কিন্তু একটা মেশিনের প্রয়োজন হয় স্বাভাবিকভাবেই। তো তখন মেশিনটা কিনে কিভাবে আমরা মার্কেটে সেটাকে চালনা করব বা কিভাবে এরকম আমাদের প্রফিট হবে, ব্যবসাটা সফল হবে কিনা, সেটা হচ্ছে সব থেকে বড় চিন্তার বিষয়।
ব্যবসাটা সফল হবে কি?
তো সেই জন্যই আমি বললাম আজকে এমন একটা বিজনেস নিয়ে বলবো যে বিজনেসটা নিয়ে মার্কেটিং এর ব্যাপারে কোনো রকম কিছু চিন্তা করতেই লাগবে না।
মানে সব জায়গাতে সবসময় এই ব্যবসাটা চলে,
সব সময় আপনার গ্রাম বলুন, শহর বলুন, যে কোনো জায়গায়, যে কোনো পাড়ায় বিজনেসটা মানে আট থেকে আশি সবাই এই বিজনেসটার ব্যাপারে জানে এবং মানে ভীষণভাবে এটা একটা ফুড প্রোডাক্ট, এটা একটা ফুড প্রোডাক্ট যেহেতু সবাই খুব পছন্দ করে।
সবাই ভীষণ জনপ্রিয়, ভীষণ জনপ্রিয়। তো ম্যাডাম, এই ব্যবসাতে কি পরিমাণে ইনকাম হতে পারে?
ইনকাম বলতে, প্রফিট বলতে এই ব্যবসাটা করতে পারলে আপনার মাসে অন্তত নিট প্রফিট থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এরপর স্যার একটাই কথা বলবো, যে যেরকম প্রোডাকশনের ওপরে মেশিন নেবে বা একটা মেশিন নিয়ে ঘরে তো বসিয়ে রাখলে চলবে না, সেক্ষেত্রে সেই মেশিনটাকে যতটা কাজে লাগাবে এবং সে যেভাবে মার্কেটিং করতে পারবে তার উপরে প্রফিট আরো বাড়বে।
তো এই ব্যবসা শুরু করতে কত টাকা পুঁজি লাগতে পারে?
মোটামুটি খুব স্বল্প পুঁজিতেই আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। যে এই ব্যবসাটার ক্ষেত্রে অনেক ধরনের বিভিন্ন মডেলের মেশিন আছে, ঠিক আছে। এবার আপনি যেরকম প্রোডাকশনের ওপরে মেশিন নেবেন সেরকম আপনার খরচা হবে।
মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা থেকে হয়ে যাচ্ছে সেটা
মিনিমাম আপনার পঁয়ত্রিশ হাজার থেকে স্টার্টিং আছে।
এই ব্যবসা শুরু করতে পারবে।
একদম
তো ম্যাডাম, তাহলে আমাদের দর্শকদের এবার মেশিনটা একটু দেখান।
একদম চলে আসুন, আমি মেশিনটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে panipuri মেশিন, যে ব্যবসাটা সম্পর্কে এতক্ষণ আপনাকে বলছিলাম, ঠিক আছে?
Panipuri বা fuchka,
হ্যাঁ, panipuri, fuchka, golgappa, অনেকে অনেক ধরনের নামে এটা চেনে এবং ভীষণ জনপ্রিয়। সেই জিনিসটা তৈরির, হ্যাঁ, এটা আপনি এতে শুধু কিন্তু যে আপনার fuchka তৈরি হবে তা নয় স্যার, এতে আপনি শুধুমাত্র ডাই চেঞ্জ করে আপনি পাঁপড় থেকে নিমকি থেকে মোমো স্কিন পর্যন্ত আপনি এই মেশিনে বানাতে পারবেন।
তো এটাতে fuchka তৈরি হবে,
অর্থাৎ একটা মেশিনে আপনি একসাথে তিনটে, চারটে, পাঁচটা আপনি বিজনেস কিন্তু করতে পারছেন।
ব্যবসা করতে পারবে। তো মেশিনটা কিভাবে চলে আমাদের একটুখানি যদি বোঝান।
মেশিনটা চলে দেখে নিন। এটা হচ্ছে আপনার যে ডোটা হবে, আপনার ফুচকার যে আটা মাখাটা হয় ডোটা, ডোটা আপনি এখানে দিচ্ছেন। এখানে স্যার রোলার সিস্টেম আছে, রোলারে হয়ে আপনার শিট হয়ে বেরিয়ে আসছে। শিট হয়ে বেরিয়ে আপনার এখান থেকে এই ডাইগুলো দিয়ে কাটিং হচ্ছে, কাটিং হয়ে আপনার এখান দিয়ে কিন্তু সমস্ত ফুচকার কাটিং গুলো আপনার কিন্তু বেরিয়ে আসছে। খুব ইজি অপারেট স্যার এর,
এবং এটা যে কেউ বাড়ির মহিলারাও অপারেট করতে পারবে।
একদম আপনার পুরুষ মহিলা কোনো রকম কোনো অসুবিধা হবে না এই মেশিনটা অপারেট করার সময়।
তো ম্যাডাম, এই মেশিন যদি কেউ নেয় সেক্ষেত্রে তার ইনস্টলেশন, ট্রেনিং এইগুলোর ব্যাপারে যদি আমাদের দর্শকদের একটু বলেন।
হ্যাঁ দেখুন, আপনার সেক্ষেত্রে আমাদের এখান থেকে টেকনিশিয়ান পেয়ে যাবেন। আপনার মেশিন নেওয়ার কিছুদিনের ভেতরেই আপনার কাছে টেকনিশিয়ান চলে যাবে। ইনস্টলেশন থেকে একদম ফিনিশ প্রোডাক্ট তৈরি করা পর্যন্ত টেকনিশিয়ান আপনাদের সবটা দেখিয়ে দিয়ে আসবে এবং শিখিয়ে দিয়ে আসবে।
Guarantee warranty?
Guarantee warranty আপনার থাকবে এক বছরের, আর তিন বছরের আপনার ওয়ারেন্টি থাকবে। যে কোনো কিছু প্রবলেম হবে এক বছরের মধ্যে সেটা কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া হবে, এবং যদি তিন বছরের মধ্যে কোনো রকম কিছু মেশিনের প্রবলেম হচ্ছে সেক্ষেত্রে সার্ভিসিং পেয়ে যাবেন।
তো ম্যাডাম, এই ব্যবসা করতে কি কি কাঁচামালের প্রয়োজন হতে পারে?
দেখুন স্যার, এই ব্যবসাটা এরকম একটা ব্যবসা যেটা সবার কাছে অ্যাকচুয়ালি মেশিনটা নতুন, কিন্তু ব্যবসাটা কিন্তু খুবই পুরানো একটা ব্যবসা। তো যারা fuchka হাতে বানায় বা তৈরি করছে তারা জানে এগুলো র মেটেরিয়াল কি লাগে। আপনার খুব বেশি কিছু নয়, আপনার ময়দা, সুজি এগুলোই আপনার র মেটেরিয়ালস এর জন্য লাগে।
আর এর সাথে কি আর কোনো মেশিন প্রয়োজন হবে?
দেখুন স্যার, এখানে একটা কথা বলি, আপনি যদি মনে করেন যে মেশিন আপনি নিতে চাইছেন, এর সাথে একটা মিক্সচার মেশিন আপনি নিয়ে রাখতে পারেন, যেটা হচ্ছে ডটা তৈরি করার জন্য।
তো ম্যাডাম, সবশেষে কি বলবেন?
সবশেষে এটাই বলবো স্যার, যদি কারুর এই বিজনেসটা বা এই মেশিনটা প্রয়োজন হয়, এই বিজনেসটাকে আরো খুব কম সময় অনেকটা প্রোডাকশন করে অনেকটা মুনাফা লাভ করতে চান, তো আপনারা কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমরা বিভিন্নভাবে গাইড করব এবং যা যা আমি ভিডিওর মাধ্যমে বললাম সবটাই আপনারা পাবেন। এছাড়া একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তো সবটা বলাটা সম্ভব হয়ে ওঠে না, সেক্ষেত্রে স্যার আমাদের সাথে এসে আপনারা অফিসে ভিজিট করুন, সামনে এসে কথা বলুন, আরো বিস্তারিত আলোচনা আপনাদের সাথে বসে হবে।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ।
একদম, নমস্কার।